নমস্কার, মিঠুস ক্রিয়েশন থেকে মিঠু বলছি। সকল বন্ধুকে স্বাগত আমার অঙ্গনে। আমি আজকে একটা মানকচুর রেসিপি দেখাবো। রেসিপিটা হচ্ছে মানকচু সংরক্ষণ করা। মানকচু কিভাবে আমি সংরক্ষণ করতে পারি। তাই মানকচু খোসা ছাড়িয়ে আমি গ্রেট করে নিয়েছি। এখন কুলোর ওপরে পেপার পেতে আমি মানকচুটাকে শুকোতে দেবো। তা শুকোতে দেওয়ার আগে আমি মানকচু গ্রেট করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, একটু হলুদ আর একটু শুকনো লঙ্কা, ঝাল লঙ্কা। এই তিনটে দিয়ে আমি বেশ ভালো করে কচুটার গায়ে এটাকে মাখিয়ে নেব। একটু সময় নিয়ে এটাকে খুব ভালো করে মেখে দেবো। এরপর পেপারের উপর ছড়িয়ে দিয়ে রোদে দেব, রোদে শুকাতে দেব। মানকচু আমরা অনেকেই খেয়েছি, কিন্তু বন্ধু আপনারা কেউ কি এইভাবে সংরক্ষণ করে কখনো রেখে খেয়েছেন? আমি খেয়েছি অনেক আগে বাপের বাড়িতে। আমি এটা বাপের বাড়ি থেকেই শিখেছি, মা এইভাবে করতেন। তা আমি দেখো রোদে দিয়েছি। প্রথম দিন রোদে দেওয়ার পর এরকম হয়েছে, মানে নেড়ে চেড়ে ভালো করে দেওয়া হয়নি বলে ওপরটা শুকিয়ে গেছে, নিচেটা ভেজা ভেজা ছিল। তারপরের দিন দেখো পুরো কালারগুলো উধাও, একদম সাদাই হয়ে গেছে বলতে গেলে। এরকম এখন দেখো অনেকটাই ঝরঝরে হয়ে এসছে, তবে অনেকটা আবার ভেজাও আছে। ওই যে ওপর নিচে দেখাই যাচ্ছে ভেজা ভেজা জায়গাগুলো বোঝা যাচ্ছে, অনেক যেইগুলো জায়গাগুলো শুকাতে বাকি আছে। এরকম করে নেড়ে চেড়ে আমি শুকিয়ে নেব। এইভাবে সংরক্ষণ করে রাখলে কচু অনেক সময় অনেক কিছুতে খাওয়া যায়। কোথায় খাওয়া যায়, কীভাবে খাওয়া যায়, সেই রেসিপিটাও আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, ঠিক আছে? আজকে শুধু সংরক্ষণ করাটাই আমি দেখাচ্ছি। এটা সংরক্ষণ করা একদম ইজি। ভালো করে শুকিয়ে যখন একদম জল থাকবে না তখন একটা ভালো কন্টেনারে, মুখ টাইট করা কন্টেনারে এটা রেখে দেবো। এবং দেখা যাবে যে এই 3 মাস 4 মাস পরে একবার রোদে দেবো। আর যদি পোকা লেগে যাওয়ার কোনো ভয় থাকে, স্বভাবত নুন দিয়েছি পোকা লাগে না, তবুও যদি লেগে যাওয়ার ভয় থাকে তাহলে ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে রাখবো। এইভাবে সংরক্ষণ।